যে আমার হাতে দুটো স্লিপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার নৈহাটিতে এসে fine করেছে, ঠিক আছে। তো ফাইনের রিজনটা শুনুন। আমি সকাল 8টার সময় টিকিটটা কেটেছিলাম, দেখুন এখানে টাইমটাও দেওয়া রয়েছে সকাল 8টা বেজে। তো আমি যেহেতু রিটার্ন কাটিনি, তো আমি খড়দা অবধি টিকিটটা কেটেছি। তো আমার খড়দাতে একটু কাজও ছিল। তো এই যে 8টা টাইম রয়েছে, তো এখানে লেখা আছে journey should concern within 1 hour, মানে আপনাকে 1 ঘন্টার মধ্যে আপনাকে জার্নিটা কমপ্লিট করতে হবে। তো এইখানে আমার একটাই প্রশ্ন, ধরুন সকালবেলা কেউ টিকিট কেটেছে, তো সকালের ট্রেনটা কেউ ধরতে পারেনি, সে ধরেছে দুপুরবেলা, তো 1 ঘন্টা তার পেরিয়ে গেছে, তাহলে তার কি হবে? মানে এটা রেলের কী সিস্টেম আমি নিজেও জানি না। তা আজকে আমার সাথে এরকম হলো, অনেকে হয়তো এরকম জানেন না, তা আমার সাথে এটা আমি ফেস করলাম। Titi ধরেছে, এই যে আমার জলজান্ত 250 টাকা fine করেছে, 250 না 260 টাকা, 10 টাকা কেন বাদ দেবো, 10 টাকাও কেটেছে। তো 250 টাকা হচ্ছে fine আর 10 টাকা হচ্ছে ফেয়ার চার্জ। তো টোটাল মিলিয়ে এই বাস চলে গেল নৈহাটি এসে। এখন এই বসে আছি, এখন ট্রেন আসবে তো বাড়ি বেরোবো। এই যে ফাইনের স্লিপ আমার হাতে। তবে যাই হোক, ধরুন সকালবেলা কেউ টিকিট কেটেছে, ধরুন ট্রেনটা সে মিস করে গেছে, তাহলে সে যদি 1 ঘন্টার মধ্যে খড়দাতে না পৌঁছাতে পারে তাহলে তার কি হবে? তাহলে আমি রিজনটা বুঝলাম না, এখানে লেখা রয়েছে রেল থেকে, তাহলে এরকম কেন সিস্টেম? মানে সিস্টেমটাই মানে আমার কাছে কেমন একটা লাগলো। আপনারাই বিচার করে বলুন, কমেন্ট করে জানান যে কেমন একটা মানে সিস্টেমটা কেমন। আর তাছাড়া যখনই টিকিট কাউন্টারে যাওয়া হয় তখনই কোনো না কোনো সমস্যা, খুচরো থাকে না, টিকিট কাটতে লেট করে, মানে সাধারণ মানুষের অনেক সমস্যা হয়।